আসসালামু আলাইকুম ভাই, ক্লাস ডি এমপ্লিফায়ার সার্কিট। এই সার্কিটটি আপনি এসি 65065 ট্রান্সফরমার থেকে বের হওয়া লাইনটা দিতে পারবেন। তারপরে ডিসি হলে হয়তোবা 95 100 হতে পারে, অসুবিধা নেই। এটা 260 মসফেট দিয়ে করা হয়েছে। যে মসফেটগুলো অনলাইন আইপিএস বা ইউপিএসে ব্যবহার করা হয়, অনেক শক্তিশালী। এখানে আছে স্পিকার প্রোটেকশন মোড এবং ডিলে, দুটোই কাজ করব। এই হাই কনফিগারেশনের অ্যাম্পলিফায়ার সার্কিটটি আপনারা নিতে পারেন। এটা নিলে সুবিধা পাবেন কীরকমের আমি একটু বুঝেই বলি আপনাদেরকে। একটু হিসেব করে চললে সূত্র অনুযায়ী, যেমন দেখুন ভাবুন চলুন, এই সূত্র যদি আপনি অবলম্বন করেন লস সম্ভাবনা খুব কম। আপনি 4080 একটা মেশিন কিনবেন, ঠিক আছে, সেটা ভালো চলে এর চেয়ে, কিন্তু এটার যে দাম, এই সার্কিটটার যে দাম, তার চেয়ে 10 গুণ বেশি দাম 4080। তো সেক্ষেত্রে যদি এটা তার কাছাকাছি বাজে, যদি 4080 100% চলে, এটা 90% কিংবা 85% চলবে। তো সমস্যা কোথায়? 4080 একটা মেশিন নষ্ট হয়ে গেলে সারতে আপনার 1000 টাকা মজুরি নিব, তারপরে এইটা নাই সেইটা নাই, উমুক নাই তুমুক নাই, সময় মতো পাওয়া যায় না। পক্ষান্তরে এই সার্কিটটিতে কি আছে যে নষ্ট হলে আপনি বিপদে পড়বেন, এরকম কিছুই দেখছি না, আমি কিছুই দেখছি না। মুষ্টিমেয় ছোটো কয়েকটা ট্রানজিস্টর যা অ্যাভেলেবেল সাধারণ দোকানেও পাওয়া যায়। আর আছে এখানে কয়েকটা আইসি, এই আইসিগুলা যার কাছ থেকে কিনবেন তার সাথে যোগাযোগ রাখবেন, আপনাকে যখন তখন পাঠিয়ে দিতে পারবো, কিংবা অল্প দামের আইসি নিয়ে রাখবেন। আর আছে মসফেট। কিন্তু 4080 কিংবা বড় মাপের যে অ্যাম্পলিফায়ারগুলা চলে ভালো, কিন্তু ওটা পুঁটি মাছ, যে কোনো টাইমে মরে যেতে পারে, তখন বিপদে পড়বেন। কালকে প্রোগ্রাম, আজকে টেস্টই নষ্ট হয়ে গেল। এই মালগুলো আপনি 3 ইঞ্চি ভয়েস কয়েল খুব ভালো বাজে এবং 4 ইঞ্চি হয়তো বা 80% ভালো বাজবো। 3 ইঞ্চি কয়েলগুলো খুব ভালো বাজে, 100%-এ 100%ই ভালো বাজবে। 4 ইঞ্চি কয়েলগুলো একটু কম বাজবে। তো আপনি একটা পালসার 150 সিসিতে চালাতে পারবেন না, এটা সম্ভব না। ওটা হয়তো 120 সিসি বা 125 সিসিতে ভালো চলবে, ওই রকমের চিন্তাভাবনা করে এটাও চালাবেন। একটু চিন্তাভাবনা করলে আপনি ঠকবেন না, আপনার অনুষ্ঠানটাও ভালো হবে, আপনার মেশিনটাও ভালো থাকবে, দামও সাশ্রয় হবে। তো যে সূত্র আপনাকে বলছি যে দেখুন ভাবুন চলুন, ইনশাল্লাহ আপনার যে কোনো ব্যবসায়ী লস হবে না। যদি সার্কিটটা আপনাদের লাগে, এটা দিয়ে 16 ইঞ্চি 3 ইঞ্চি কয়েলের ফুল ফুল বাজবো এবং 16 ইঞ্চি 4 ইঞ্চি কয়েলের 80 থেকে 85% লোড দিতে পারবেন। এই চিন্তাভাবনা করার পরে যদি আপনার ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। এটার স্পেয়ার কিছু পার্টস আছে, কিছু খোলা লাগবে না, আপনি বেস সিস্টেম আছে লাগিয়ে দিবেন, পুনরায় আপনার ওকে হবে ইনশাল্লাহ। যদি কেউ লাগে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।